এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ মাইদুর রহমান বকুল। শ্রদ্ধেয় স্যারকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা পরিবেশ এবং হতে পারত বৃষ্টি, হতে পারত ঝড়, হতে পারত অত্যন্ত গরম, আল্লাহর রহমতে এবং আল্লাহর কাছে লাখো শুকরিয়া, সব কিছু অতিক্রম করে একটা সুন্দর পরিবেশে আমরা বসার জন্য সে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তৌফিক দান করেছে। সে আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া আদায় করি সকলে মিলে আলহামদুলিল্লাহ। আর যিনাকে সৃষ্টি না করা হলে পৃথিবী হয়তোবা সৃষ্টি হতো না, সেই মহান রাব্বুল আলামিনের প্রিয় নবী, আমাদের শেষ জামানার নবী, আখিরের নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলা। আসলে এই বক্তব্য দেওয়ার কিছুই নাই, প্রতিদিনই আমি এই বক্তব্য দিয়ে আসি ক্লাসের মধ্যে। এটা আমার বৈশিষ্ট্য, স্টুডেন্ট যাওয়ার আগেই কিন্তু আমি ক্লাসের মধ্যে উপস্থিত হই এবং আমার প্রতিষ্ঠানে আমি উপস্থিত হই। জানি না এটা আসলে কতটা ফিডব্যাক। অন্যান্য প্রতিষ্ঠানে দেখেছি অনেক পরিচালক, আমি তো কখনো বলি নাই যে আমি পরিচালক আর কি, আমি বলেছি তোমাদের একজন অভিভাবক এবং গার্জিয়ান মনে করতে পারো। তো স্টুডেন্টকে আমি কিছু বলার নাই, শুধু একটা কথাই শেয়ার করব যে আমি তো একজন স্টুডেন্ট ছিলাম। অ্যাডমিশন এতই কঠিন, অ্যাডমিশন এতই ভয়ঙ্কর, যেটা তুমি কখনো নিতে পারবে না। এক ঘন্টার পরীক্ষা নেওয়ার পরে পরীক্ষা থেকে হল থেকে বের হয়ে এসে তোমার মনে হবে যে আমি আট মাস পড়াশোনা করেছি, কি পড়াশোনা করেছি, কি শিখেছি বকুল স্যারের এখানে বা বকুল ভাইয়ের এখানে শিখেছি কি, এরকম মনে হবে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া এবং আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা ছেলে মেয়ের মন মানসিকতা যেন আল্লাহ স্মৃতিশক্তিটা বেড়ে দেয়। এখানে যারা অভিভাবক আছেন, যারা মান্যগণ্য ব্যক্তি আছেন, যারা অভিভাবক, বেশ কিছু দাওয়াত করেছিলাম, দু চারজন এসেছে এবং অভিভাবকের যে আশা আকাঙ্ক্ষা দিয়ে আমার আপনাদের সন্তানকে আমাকে দিয়ে গেছিলেন, হয়তোবা সেটা রক্ষা এবং বেক্ষণ করতে পেরেছি কিনা জানি না, সেটা ষোলো তারিখের পরে রেজাল্ট যেদিন হবে সেদিনকে আপনারা হয়তোবা বুঝতে পারবেন। আসলে একটা কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
আপনারা যারা এখানে অভিভাবক আছেন, তারা আমাকে একটা সন্তান রেখে গেছিলেন একটা গাছ হিসাবে আর কি, বিশেষ করে আমের গাছ ধরতে পারেন, ছোট্ট একটা আমের গাছ। এই আমের গাছটা আমি চর্চা করতে করতে কখন পানি লাগবে, কখন আপনার সার লাগবে, কখনো ঠেকা দিতে হবে, এভাবেই আমি কিন্তু গাছটাকে পরিচর্যা করেছি। কিছুদিন পরে গাছটাতে ফুল মানে ফুল ধরার পূর্ব মুহূর্তে আবারও কীটনাশক দিয়েছি, মাঝে মাঝে তোমাদেরকে বকা দিয়েছি, ভালো করে পড়াশোনা করো, ভালোভাবে কিছু করো। এভাবেই কিন্তু আমি দিন রাত পরিশ্রম করে গেছি। যখন মুকুল আসার সময় হলো, মুকুল যখন আসলো, যখন আম বড় হলো, আম যখন পরিচর্যা শুরু করলাম, যখন বড় হলো, বড় হওয়ার পূর্বে আরও আবারও আমি কীটনাশক শুরু করলাম যে কি করে আরও ভালো কিছু করা যায় স্টুডেন্টের পক্ষ থেকে এবং স্টুডেন্টকে আরও কিছু দেওয়া যায় কি না, সারা রাত খালি এই চিন্তা ভাবনাই। এবং এই যে আমার মানে মনে করতে পারো দাড়ি এবং মুছ বা এই চুল সম্পূর্ণটা একমাত্র স্টুডেন্টের পরিশ্রমের জন্য আমার কিন্তু এসব মানে বলতে পারো এক প্রকার পেকে গেছে আর কি। কারণ কি, আমরা যে ভাইগুলো আছে, আমি সবচেয়ে ছোট, আমারই চুলদাড়ি পেকে গেছে, কারোরই চুলদাড়ি বাকি নাই। তো আমি সবসময় স্টুডেন্টের চিন্তা ভাবনা করেই কিন্তু আমি এত দূর মানে এগিয়েছি। আসলে গাছ যখন ফল দিল, ফল ধরাইলাম, সব কিছুই করলাম, এখন এমন একটা মনে হচ্ছে যে আমার ফলটা কে যেন ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে এ প্রতিষ্ঠান থেকে। আমি আজকের পর থেকে হয়তো আর কোনোদিনও তোমাদের সাথে দেখা হবে না। আমার মনে হচ্ছে আমার বাগান থেকে কে যেন ফলটা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে কোনো জায়গায় একটা বিক্রি হয়ে যাচ্ছ তোমরা, কোনো জায়গায় মনে হয় চলে যাচ্ছ। এই সাত আট মাস ধরে আমি যে এত পরিচর্যা করলাম, এত ভালো কিছু দেওয়ার পরও মনে হচ্ছে যে আমার বাগান থেকে আমটা চলে যাচ্ছে, এত কষ্ট লাগছে। তারপরও ছেড়ে দিতে হবে তোমাদেরকে, চলে যেতে হবে, এটাই প্রকৃত নিয়ম। এবং যারা অভিভাবক আছেন, যারা এখানে স্টুডেন্ট আছেন, যে উদ্দেশ্যে যে আশা এখানে রেখে গেছিলেন হয়তো পূরণ করতে পারবো কিনা জানি না। আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা বাবা মার মুখ এবং ভবিষ্যৎ যেন উজ্জ্বল হতে পারে। এবং এই আম, এই গাছ আমার কাছে থেকে যাবে, শুধু আমটাই অন্য জায়গায় চলে যাবে। যেখানে যাও না কেন আমটা যেন অবশ্যই সংরক্ষণ করে রাখার চেষ্টা এবং দায়িত্ব কিন্তু তোমাদের।
যদি আমি অবশ্যই ভালো চর্চা করে দিতে পারি, ভালো ফল তোমাদেরকে দিতে পারি, তাহলে অবশ্যই আমার কথা তোমাদের মনে পড়বেই। বিশেষ করে আমাদের কোচিংয়ের যারা কর্মকর্তা আছে, যারা এখানকার বিশেষ করে শান্ত, সবুজ এবং বাক্কার এবং যারা এদিকে শফিকুল এবং বিশেষ করে যে সাগর, এই আমাকে বিভিন্নভাবে রাজশাহী শহরে বিভিন্নভাবে আমাকে বিভিন্নভাবে হেল্প করেছে, মানসিকভাবে, ইকোনমিকভাবে, সবভাবে। সবারই সুস্বাস্থ্য কামনা করি। এবং আমি পরিচালক না, আমরা চাই পাঁচজন যারা আছি, ছয়জন, সবারই কিন্তু আমরা পরিচালক এবং সবারই শেয়ার এখানে। আমি আজকে ক্লিয়ারভাবে বলে দিলাম, ঠিক আছে। কিন্তু কিছু কিছু আমার স্টাফের কারণে আমার প্রতিষ্ঠানের একটু দুর্নাম মানে হচ্ছে বা হবে, এটা স্বাভাবিক। এটা শুধরার জন্য আমার দায়িত্ব। আমরা যারা চিঠি দিয়েছে আমি জানি, যারা লিখিতভাবে দিয়ে মানে দিয়েছে, ক্লাসের মধ্যে বলছে, আজকে ওপেন বলছে, যারা অভিভাবক আছে, একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে কিছু ভুল ভ্রান্ত থাকে। আপনারা নিজের সন্তান হিসাবে, নিজের ভাই হিসাবে, যারা নিজের ভাইস্তা হিসাবে যারা এখানে আছে, আমরা কর্মকর্তা যারা আছে, সবাই মানে সুন্দরভাবে এবং দৃষ্টি ভালো দৃষ্টিতে দেখার জন্য এবং আমার প্রতিষ্ঠানের সুস্বাস্থ্য কামনা করে এবং আমার ভবিষ্যতে আমি যতদিন দায়িত্ব থাকবো, এটা তো প্রতিষ্ঠান আমার না, ঢাকার প্রতিষ্ঠান, আমি যতদিন দায়িত্ব থাকবো আমি ভালোভাবে এবং ভালোভাবে যেন করতে পারি। আর বিশেষ করে আমার সহধর্মী, এর কথা না বললেই নয়, ঠিক আছে। ওনাকে আমি একটা গল্প শুনাইছিলাম গতকালকে, তার আগের দিন পরীক্ষাতে, মানে গতকালকে মনে হয় সম্ভবত, জানি না। কষ্ট কি জিনিস এটা আমার চাইতে কেউ আর জানে না, বুঝছো? এটা গল্পটা আসলে বলেছি, আবারও সংক্ষিপ্ত বলে দিচ্ছি। কষ্ট কি জিনিস আমার চাইতে কেউ জানে না। আমার বাবার ধন সম্পদ অনেক কিছু আছে, কত, কিন্তু আমার বাবা মা নাই। তাহলে আমার যে এত টাকা পয়সা, আমার যে ধন সম্পদ, আমার ব্যক্তিগতভাবে আল্লাহর রহমতে দু চার পাঁচ জন্ম যদি আমার সন্তান চলে আসে আমার সমস্যা নাই। কিন্তু আমার একটাই অভাব, যে সময় আমি ইনকাম করতে শিখলাম, যে সময় আমার টাকা পয়সা হলো, সবচাইতে কাছের মানুষটা আমি হারিয়ে ফেলেছি আমার বাবা মাকে। আজকে যারা এখানে সন্তান আছো, বাবার সন্তান আছো, কি পরিশ্রম করে টাকা দেয়, কি পরিশ্রম করে তোমাদেরকে টাকা দেয়, তোমরা কখনো অনুভব করতে পেরেছো কিনা জানি না। পাঁচশো টাকা মানুষের বাড়ি কামলা খেটে একশো টাকা জমা রেখে প্রত্যেক মাসে তোমাদেরকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে দেয়। কত কষ্ট করে দেয় আমার সন্তানটা ভালো করে যেন পড়াশোনা করে, আমার সন্তান যেন ভালো করে খায়, নিজে না খেয়ে এক টাকা বাঁচায়, পাঁচ টাকা বাঁচায়, মায়ের লক্ষ্য রেখে টাকা দেয় তোমাদেরকে। আর তোমরা কি করো, রাজশাহী শহরে ফুর্তি মারো। আমি দেখেছি অনেকেই, আমি বেশিরভাগই এই জিনিসগুলোই তোমাদেরকে বলি, তোমরা কখনো বাবা মাকে, সন্তানকে বা বাবা মাকে বিশেষ করে তোমরা যখন সন্তান হবে না, তখন তোমরা বুঝবো। আমার একটা সন্তান হয়েছে, আমি বুঝতে পারছি। বিশেষ করে বাবা মার সাথে মিথ্যা কথা কখনো বলবা না। বাবা মাকে অবশ্যই মানে সুস্থ এবং সবল রেখে সবারই এবং ভুল ভ্রান্ত মাপ করে এবং সন্তান আর যারা অভিভাবক আছে সবাই সন্তানকে মাফ করে দিয়েন, তারা ছোট মানুষ। অনেকে বাবা আচরণের সাথে বাবা সাথে খারাপ ব্যবহার করে, মার সাথে খারাপ ব্যবহার করে। অনেক স্টুডেন্টের গার্জিয়ান আমাকে ফোন দিয়ে বলে, আমার মেয়েটা একটু বলো তো বাবা আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি তাকে অবশ্যই পার্সোনাল ডেকে বলেছি, বাবা দেখো তুমি আজকে সন্তান তোমার, তুমি একদিন মা হবা, তুমি এভাবে বাবা মার সাথে আচরণ করো না, কারণ কি তুমি পাঁচ টাকা ইনকাম করতে পারবে না, সম্পূর্ণটা বাবা মার উপরে নির্ভরশীল। তাহলে কেন তুমি বাবা মাকে জ্বালাও, এরকম করো না বাবা। তোমরা যেখানে থাকো সবাই সুস্থ এবং ভালো থাকো, এবং যারা প্রত্যেকটা বাবা মা যারা বেঁচে আছে প্রত্যেকটা বাবা মাকে যেন ভালোবাসতে পারো, শিক্ষা গ্রহণে যারা আছে এখানে মান্যগণ্য ব্যক্তি তারা সবাই যেন ভালোবাসতে পারে। আর বিশেষ করে আমি একটাই কথা বলছি, আমি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমার এই যে চাকরি ক্ষেত্রে দেখছো মুজদারি পেয়ে গেছে চাকরি, জেনারেল স্টুডেন্ট হয়েও কিন্তু আমার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে হয়তো চাকরি বাকরি হয় নাই, কিন্তু আমি আমার যে পেশাতে আমি বেছে নিয়েছি, আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট যেন নার্স হয় এবং প্রত্যেকটা স্টুডেন্ট এই বাংলাদেশের যে যেখানে থাক না কেন নার্স হিসাবে তোমরা গড়ে উঠবে, দেশে হোক দেশের বাইরে হোক যেখানে থাকো না কেন, প্রাইভেট হোক সরকারি হোক, যে যেখানেই থাকো না কেন অবশ্যই নার্স হয়। এবং যারা সন্তান এখানে আছে, যারা অভিভাবক আছেন বাবার, আমি অনুরোধ করে বলবো আপনাদের সন্তান যদি সরকারিতে নাও হয় অন্তত বেসরকারিতে নার্স হবেন, নিজের পেয়ে দাঁড়াইতে পারবে। মেয়েদের বেশি ভুলভ্রান্ত হয়, পরের বাড়িতে গেলে বুঝতে পারবেন, সবাই তার বকুল না যে সবাই আগলে রাখবে, কথা বুঝতেছে না? তো মেন ঘটনা যে নিজের পায়ে অত্যন্ত কিছু করে খেতে পারবা, সিনিয়র স্টাফ নার্স দূরে থাক, একটা যদি লাইসেন্স পরীক্ষা দিয়েও যদি মূর্ত করতে পারো, একটা যদি একটা ক্লিনিকে জব করো, তাও তো তোমার নিজের কর্ম হিসেবে করতে পারো, বাবা মাকে হেল্প করতে পারবা। এই পেশার জীবনে কোনোদিনও আমি দেখি নাই। আমি আমার যারা ফ্যামিলিতে আমি সচেতন হয়েছি, আমার ফ্যামিলি মানে আমার এলাকায় অত্যন্ত আমি একজন সুনাম সুনামী মানুষ এবং সম্মানী মানুষ। তোমরা জানো না, আমার আরও একটু বড় অনেক পরিচয় আছে। আমি একজন এলাকার সমাজসেবক এবং আমি একজন কমিশনার রানিং, ঠিক আছে। আমি জানি অনেক জায়গায় অনেক সময় বিচার বিচারণ করতে যেয়ে অনেক কিছু ত্যাগ স্বীকার করেছি। মেয়ের ক্ষেত্রে অনেক কষ্ট করে মেয়েরা, কে বলে ভাত দেয় না, এই দেয় না, ওই দেয় না, বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা মেয়েদের ভোগ করতে হয়। তোমাদের অনেক কষ্ট। এবং আখেরাতেও তোমরা জানো না, তাই আখেরাতে তোমাদের বেশি সবচেয়ে বেশি গুণা, জানো কিনা? চোখের গুণা, এই সেই হাবি যাবে বিভিন্ন গুণা। তো তোমরা যেখানে থাকো না কেন, বাংলাদেশে থাকো, বাংলাদেশের বাইরে থাকো, দেশে মরে গেলেও তোমাদের আখেরাতেও কিন্তু তোমাদেরই বেশি ই। আল্লাহর কাছে সুস্বাস্থ্য কামনা করি এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা। এবং যারা অন্যান্য ধর্মে আছো তারা অবশ্যই ঈশ্বরকে বা যারা যে ধর্মে পালন করো তারা সবাই একটাই সৃষ্টিকর্তা আমাদের, আল্লাহ ছাড়া আর পৃথিবীতে কেউ নাই, আর বাবা মা ছাড়া পৃথিবীতে তোমার আপনজন কেউ নাই, এটাই মাথায় রাখবা। এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘ এই যে বসে রাখলে এত এত শান্ত শিষ্ট স্টুডেন্ট আমি কোনোদিন দেখি নাই বিভাগের মধ্যে।
আমি আজকে আমার যারা এখানে অতিথি আসছে, বিশেষ করে যারা অতিথি আছে, আমি আশ্চর্য হয়ে গেছিলাম আজকে আপনাদের ধৈর্যের পরিচয় দেখে, যে ব্যাচের মধ্যে ঢুকলে তো হয়ে হাল্লা শুরু হয়ে যায়। আজকে কিভাবে বসে আছে, আসলে খাবার কি ভালো আছে নাকি? এত সুন্দর পরিবেশ। আমি সত্যি এই যে ম্যাডাম বললো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেহেতু একজন প্রভাষক, তারপর উনি ডাক্তার মানুষ, উনি আমার সামনে বলেছে যে আপনার স্টুডেন্টগুলো এত, ওনারা তো বিভিন্ন প্রোগ্রামে যায়, এত সুনাম করেছে। আমি বলে প্রকাশ করতে আমি সত্যি গর্ব আপনাদের প্রতি, আপনাদের যে আমাকে হেল্প করেছেন আজকের অনুষ্ঠানে, আমি খুবই গর্ব। এবং সবারই আল্লাহ যেন সবাইকে কবুল করে, সবাই একজন বাংলাদেশের নার্স হিসেবে হতে পারো এবং সবারই মন মানসিকতা ভালো থেকে, এবং সামনে যে ষোলো তারিখে সবাই আল্লাহ যেন সবাইকে কবুল করে বাংলাদেশে যেন গড়ে তুলতে পারো। আজকের এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।